বিভিন্ন জায়গা জুড়ে বর্ধমান, পূর্ব পশ্চিম বীরভূম, একদিকে দেউচা কয়লা, সবচেয়ে ভালো কয়লা পাওয়া গেছে লক্ষ্মীর ভান্ডার। দেউচায় যতটুকু বের করেছে সবচেয়ে ভালো কয়লা পাওয়া গেছে। আগামী 100 বছর এই দেউচা হয়ে গেলে বিদ্যুতের অভাব বাংলায় আর হবে না, বরঞ্চ বিদ্যুতের দাম কমে যাবে, আমরা বিদ্যুৎ বিক্রি করতে পারবো।
এই যে আর্তনাদ আপনারা শুনলেন, মানে শোনা আরম্ভ করে দিয়েছেন যে দেউচা পাচামিতে কয়লা উত্তোলনের পরে নাকি পশ্চিমবঙ্গে 100 বছরের জন্য আর কোনো বিদ্যুৎ সংকট থাকবে না, এবং কত হাজার হাজার লক্ষ লক্ষ লোকের যে চাকরি হবে সে তো আমি কোনো পরিসংখ্যান দিয়ে বোঝাতেই পারবো না। তার চেয়েও বড় কথা, সেখানে যেসব আদিবাসী সম্প্রদায়ের মানুষ বাস করেন তাদেরকে নাকি বিকল্প কর্মসংস্থান দেওয়া হবে এবং আর কি কি দেওয়া হবে, এই যে সাতকাহন, তার মধ্যেও আমি প্রবেশ করছি না। আমার স্পষ্ট কথা, শতবর্ষ পর্যন্ত দেউচা পাচামি পশ্চিমবঙ্গের বিদ্যুতের প্রয়োজন মেটাবে, এটা শতবর্ষের সেরা বুজরুকি হিসেবে ইতিহাসের পাতায় চিহ্নিত হয়ে থাকবে। দেখুন, এই বিষয়টির দুটো দিক আছে ক্লিয়ারলি, একটা অর্থনৈতিক, বাণিজ্যিক এবং কিভাবে এটা সম্ভব হবে প্রযুক্তিগত দিক, আরেকটা দিক আছে পরিবেশগত। অর্থাৎ গোটা পৃথিবী যেখানে থার্মাল পাওয়ার থেকে সরে গিয়ে অপ্রচলিত বিদ্যুতের দিকে এগোচ্ছে, এমনকি ভারতবর্ষের তাবড় তাবড় শিল্পপতিরাও আর কেউ আগ্রহ দেখাচ্ছেন না এই খনি থেকে উদ্ভূত শক্তি নিয়ে, তখন এই ধরনের একটি পশ্চাৎমুখী, সর্বনাশা এবং ভবিষ্যৎ প্রজন্মের পক্ষে খুব বিপজ্জনক প্রকল্পের কথা ভাবতে পারেন একমাত্র আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমি অনেককে জিজ্ঞেস করে দেখেছি, আরে দেউচা পাচামি বস্তুটা কি? জবাব যা পেয়েছি তা থেকে আমার মনে হয়েছে সম্ভবত কারুরই এ নিয়ে কোনো স্পষ্ট ধারণা নেই, এবং ধারণা নেই তার কারণ এ ব্যাপারে রাজ্য সরকারের পক্ষ থেকে এতাবৎ যা বলা হয়েছে বা বলা হচ্ছে বা যা ক্রমাগত বলা হবে 2026-এর ভোটের প্রচারের দিন শেষ হওয়া পর্যন্ত, তার সমর্থনে না আছে কোনো তথ্য, না আছে কোনো রিপোর্ট, না আছে কোনো রকম বিশ্বাসযোগ্য নথিপত্র। তবু পলিটিশিয়ানরা যখন ইরেসপন্সিবল হন তখন তারা আগুন নিয়েও খেলতে পারেন। আমাদের দেশে আগুন নিয়ে খেলা যে হচ্ছে না সেটাও তো বলতে পারি না, মহাকুম্ভে যা ঘটছে একের পর এক ঘটনা সেটা দেখার পরে। কিন্তু আপাতত তা নিয়ে আমি যাচ্ছি না। আমি আপনাদের কাছে এই ভিডিওতে ধরে নিন একটা fact sheet of DeuchaPachami, প্রধানত এটাই আপনাদের আমি জানাতে চাই। সেটা হচ্ছে, দেখুন, এটা আমরা মুখে বলছি বটে দেউচা পাচামি, কিন্তু আসলে এটা দেউচা পাচামির সঙ্গে আরো একটা জায়গা আছে, আরো দুটি জায়গা আছে। এই চারটি জায়গা মিলিয়ে এই খনির প্রকল্প হওয়ার কথা। তার মধ্যে দেউচা প্রথম নাম, দ্বিতীয় নাম পাচামি, তৃতীয় নাম দেওয়ানগঞ্জ এবং চতুর্থ নাম হরিসিংহ। সেই জন্য এইটাকে সংক্ষেপে ইংরেজিতে অ্যাক্রোনিম হচ্ছে DPDH কোল ব্লক। এটা বর্ধমানে দক্ষিণ পশ্চিম সীমান্তে মোহাম্মদ বাজার এলাকায় এই কয়লা খনি আবিষ্কৃত হয়েছে, ঠিক আছে। এখন এর পুরো ভৌগোলিক সীমানা হচ্ছে 9.7 স্কোয়ার কিলোমিটার এবং এটাকে ডেভেলপ করার দায়িত্ব নিয়েছে Bengal Birbhum coal company limited নামে সদ্য তৈরি হওয়া একটি কোম্পানি। কাগজে কলমে বলা হচ্ছে যে এই খনিতে নাকি 2100 মিলিয়ন টন কয়লা রয়েছে এবং সেই কয়লার তে অন্তত 20,000 কোটি টাকা বিনিয়োগের সম্ভাবনা আছে। দেওয়ানগঞ্জ এবং হরিণ সিংহ ব্লকে রয়েছে আরো 2.6 স্কোয়ার সেন্টিমিটার। সব মিলিয়ে যদি ধরা হয় তাহলে কাগজে কলমে একথা সর্বাংশে সত্য যে এটা হবে এশিয়ার বৃহত্তম কয়লা খনি এবং দুনিয়ার দ্বিতীয় বৃহত্তম কয়লা খনি। এখন এটা হবে ওপেন কাস্ট পদ্ধতিতে, যারা আমাদের আসানসোল, দুর্গাপুর, রানীগঞ্জ ইত্যাদি এলাকায় থাকেন তাদের কাছে ব্যাপারটা জলের মতো পরিষ্কার। ওপেন কাস্ট মাইনিং মানে হচ্ছে ওপেন পিট দিয়ে একটু খুঁড়ে সেখান থেকে কয়লাটাকে বার করে আনা। কিন্তু এটা সম্ভব হয় এবং অনায়াসে সম্ভব হয় যখন মাটির স্তরের অল্প একটু নিচেই কয়লা থাকে। কিন্তু যদি সেই কয়লা ভূগর্ভে এমন নিচে থাকে যেখানে পৌঁছতেই হয়তো 100 বছর লেগে যেতে পারে, সেখানে এই কয়লা উত্তোলন হবে কি করে? এখন এতে এই যে DeuchaPachami DeuchaPachami বলা হচ্ছে, এই যে ব্লকটার প্রথম এবং প্রধান সমস্যা হলো যে এখানে কয়লার স্তর আছে মাটির অনেক নিচে, যেটা তার উপরে আছে সেটা হচ্ছে ব্যাসাল্ট, অর্থাৎ কালো পাথর। এবং এই সেই ব্যাসাল্টেরও কিন্তু গ্রেট ইকোনমিক ভ্যালু আছে। কিন্তু যেহেতু এই ব্যাসাল্ট অনেক নিচু পর্যন্ত বিস্তৃত, ফলে কয়লা উত্তোলন করা এখানে কার্যত একটা কঠিনতম কাজ এবং বিদেশি বিনিয়োগ এবং বিদেশি প্রযুক্তি ছাড়া এই প্রকল্প সফল হওয়ার কোনো সম্পর্কই নেই। এখন বেঙ্গল বীরভূম কোলফিল্ড নামে এই যে কোম্পানিটা তৈরি হয়েছে, এটা একটা আনলিস্টেড পাবলিক কোম্পানি, যেটা ইনকর্পোরেটেড হয়েছে 2015 সালের 29শে সেপ্টেম্বর, এবং এটাকে বলা হচ্ছে it is a state government company, এবং এর অথরাইজড শেয়ার ক্যাপিটাল হচ্ছে মাত্র 10 কোটি টাকা, আর টোটাল পেড আপ ক্যাপিটাল হচ্ছে 10 লক্ষ। এই কোম্পানি একটা এশিয়ার বৃহত্তম এবং কঠিনতম কোম্পানি থেকে, কয়লা খনি থেকে কয়লা উত্তোলন করবে, এটা আমাদের বিশ্বাস করতে। এবং এদের কবে লাস্ট এজিএম টেজিএম হয়েছে আমি বলতে পারবো না। এর গোড়াতে কারা আর ইয়ে ছিলেন, ডাইরেক্টর ছিলেন, সেগুলো আপনারা যদি আরওসি ইয়েতে যান তাহলে দেখতে পাবেন, কিন্তু সেগুলো আমাদের পক্ষে এটা এই ডিটেলগুলো খুব প্রয়োজনীয় নয়। এই যে DeuchaPachami Dewanganj Harin Singha coal block, এটা WBPDCL কে দিয়েছে আমাদের কেন্দ্রীয় কয়লা মন্ত্রক, এবং এই মুহূর্তে আমাদের এই WBPDCL এর কয়লার যে প্রয়োজন সেটা হচ্ছে 24 মিলিয়ন টন পার অ্যানাম, প্রতি বছর 24 মিলিয়ন, যেটা 40 মিলিয়ন টন পর্যন্ত যাবে যদি এই দেউচা পাচামি বাদ দিয়েও আমরা বাকি যে আমাদের রাজ্যে খনি আছে সেখানে উত্তোলনের কাজটা স্বাভাবিকভাবে হয়। কিন্তু যদি এই অসম্ভবটা সম্ভব করা যায় তাহলে WBPDCL একটা আত্মনির্ভর সংস্থা হিসেবে অবশ্যই মাথাচাড়া দিতে পারে, এবং এর ফলে শুধু যে WBPDCL এর প্রয়োজন মিটবে তা নয়, তার বাইরেও আরো অনেকের প্রয়োজন মিটবে। সেদিক থেকে দেখতে গেলে এই প্রকল্প যথেষ্ট তাৎপর্যপূর্ণ। এখানে 11,222 একর জমি আছে, যে জমির মধ্যে 9,100 একর 81% ট্রাইবালদের জমি, অর্থাৎ আদিবাসীদের জমি। কোল ব্লক যে এলাকাটার উপর রয়েছে সেটা হচ্ছে 13.7 স্কোয়ার কিলোমিটার। এখানে 4,134টি বসতি আছে, যাদের এই বসতির মালিক প্রায় 100%ই আদিবাসী, schedule caste minorities and other communities. ফলে যদি ওয়েস্ট ডিসপোজাল তো করতে হবে, অর্থাৎ কয়লা খনি থেকে যে ময়লা উঠবে সেগুলো তো সরিয়ে রাখার জন্য আরো জমির প্রয়োজন। ফলে জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া সর্বপ্রথম এ ব্যাপারে একটা সমীক্ষা চালিয়েছিল এবং সেই সমীক্ষার ফলাফলের ভিত্তিতেই কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী এত লম্ফজম্প করছেন। কিন্তু জিএসআই এর ওই সার্ভের ফলিত লেভেলে কতটা সত্যি কতটা নয় সেটা আজ পর্যন্ত প্রমাণিত হয়নি। এবং এখানে বেশ কিছু আদিবাসী পরিবার আছে যারা এই তাদের এভিকশনের বিরুদ্ধে, এবং তারা মনে করে যে তাদের যে প্রথাগত জীবনযাপন সেটা একেবারে ধ্বংস হয়ে যাবে যদি তাদের জমি নিয়ে নেওয়া হয়। মোহাম্মদ বাজার ব্লকে এইরকম 53টি গ্রাম এই আওতার মধ্যে পড়ে যাচ্ছে। এবং এই ধরুন অনেক আগে 2011 সালে সংসদে একটা প্রশ্নের জবাবে তৎকালীন যে কয়লা মন্ত্রকের প্রতিমন্ত্রী তিনি বলেছেন, তিনি কি জবাব দিয়েছিলেন? তিনি বলেছিলেন DPDH has been regionally explored by Geological Survey of India. 4 coal seam zones have been identified in the block. However, the coal seams are concealed by a thick cover of trap formation and indicated category coal resources of 2025 meter has been reported in DeuchaPachami and adjoining eastern sector in grade C to grade G and up to 850 meter depth. A request has been received from the government of West Bengal for allocation of DeuchaPachami coal block to a special purpose vehicle to be formed by Coal India National Mineral Development Corporation and West Bengal Mineral Development and Trading Corporation. Normal coal exploration techniques required for detailed exploration of trap covered deep-seated coal reserves will be applied in DeuchaPachami block. This includes different use of different types of bits with high capacity drills. এখন এই জিএসআই এর প্রাথমিক সমীক্ষার পরে সর্বাগ্রে উৎসাহ দেখিয়েছিল কিন্তু কোল ইন্ডিয়া। কোল ইন্ডিয়া হচ্ছে আমাদের নবরত্ন কোম্পানিদের মধ্যে একটা, এবং ভারতবর্ষে যত কোল উৎপাদিত হয় তার 83% একাই কোল ইন্ডিয়া করে। কিন্তু সেই কোল ইন্ডিয়া তাদের মতো করে সমীক্ষা চালানোর পরে বুঝতে পারে যে এটা কোনোভাবেই ভায়াবল হতে পারে না। তার কারণ হিসেবে তারা এখানকার যে জিওলজিক্যাল চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জটাকে খুব গুরুত্ব দিয়ে বিবেচনা করে এবং তারা মনে করে যে এটা করতে গেলে খাজনার চেয়ে বাজনা বেশি হয়ে যাবে। অতএব যে কাজ কোল ইন্ডিয়া করার সাহস পেল না, সে কাজ মমতা বন্দ্যোপাধ্যায়ের তৈরি করা একটা কোম্পানি, যার অথরাইজড ক্যাপিটাল হচ্ছে মাত্র 10 কোটি টাকা, তারা সম্পন্ন করতে চলেছে। এরপরে আসা যাক জিএসআই এর রিপোর্টে সত্যি কি বলা হয়েছিল। বলা হয়েছিল যে তলায় যে পরিমাণ কয়লা আছে সেটা অবশ্যই প্রচুর প্রচুর প্রচুর, এবং A and B, C and G grade coal, সব রকম কোলই এখানে পাওয়া যাবে। এ অ্যান্ড বি হচ্ছে বেস্ট স্টিল গ্রেড কোল, আর সি অ্যান্ড জি হচ্ছে deemed suitable for power plant. কিন্তু এগুলো সব এই যে গ্রেডিং নমেনক্লেচার, এগুলো সব 2012 সালে বদলে গেছে। এখন বলা হচ্ছে DeuchaPachami has grade C to G. Much of the coal seams in Birbhum is within 300 meters depth, though some goes to 600 meters. এই বলার পরে বলা হয়েছিল, though the hard trap rock is a problem, but probably not insurmountable. In short, viability of coal extraction and usability of this huge resource cannot be questioned. তারপরে আপনারা যদি এই ঘটনার একটা ডেট চার্ট শুনতে চান, আমি সেটাও শোনাতে পারি, কিন্তু আমার মনে হয় না তার কোনো দরকার আছে। একটা হিসেব অনুসারে এই কোল প্রজেক্টটা হলে 21,000 মানুষকে বাস্তুচ্যুত হতে হবে, যার মধ্যে 9,034 জন অর্থাৎ 43% হচ্ছেন আদিবাসী সাঁওতাল সম্প্রদায়ভুক্ত। এবং অন্য যারা এনজিও টেনজিও এইসব জায়গায় কাজ করেন তারা বলেন যে না, 70,000 মানুষের ফলে এফেক্টেড হবে। আমার মনে হয় এটা একটা অতিরঞ্জিত ফ্যাক্ট, কিন্তু সে যাই হোক, সত্যটা হলো আমাদের দেশে আদিবাসীদের সংখ্যা হচ্ছে 8.6%, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে যত মানুষ বাস্তুচ্যুত হয়েছে এ পর্যন্ত এদেশে, তাদের মধ্যে 55%ই হচ্ছেন আদিবাসী। So much is love, our love for tribals. এবং যেহেতু এই তল্লাটে আদিবাসীদের বাস বহুদিন ধরে, ফলে দেউচা পাচামির জন্য তারা প্রথম উৎখাত হতে চলেছে তা নয়। এখানে যেসব বড় বড় ড্যাম তৈরি হয়েছে, মাইনিং রিলেটেড ইন্ডাস্ট্রি বা স্টোন কোয়ারিজ তৈরি হয়েছে, সেগুলোর জন্য বহু মানুষ বহু বছর ধরে তাদের ভিটেমাটি থেকে উৎখাত হয়েই চলেছে। এবং এটা হবে সেই উৎখাত নাটকের সম্ভবত আরেকটা বড় অঙ্ক। কম্পেনসেশন হিসেবে যে স্টেট গভর্নমেন্ট যেটা বলেছে যে এদের proposed project area covers around এত acres, a package of 10,000 crore for compensation and rehabilitation has been announced on November 9, 2021. 10,000 কোটি টাকা বলে দিলেই হলো। এই 10,000 কোটি টাকার মধ্যে ক কোটি টাকা এ পর্যন্ত রাজ্য সরকার কম্পেনসেশন বাবদ এই মানুষগুলোকে দিয়েছেন? বিধানসভায় তথ্য পরিবেশ করে তারা সে কথা জানাতে পারেন কি? বলা হয়েছে বিঘা পিছু 10 থেকে 13 লাখ টাকা দেওয়া হবে, আরেকটা 600 স্কোয়ার ফিটের বাড়ি তৈরি করে দেওয়া হবে যাদের বাড়ি চলে যাবে, আর অতিরিক্ত 1,02,000 টাকা দেওয়া হবে যাতে সেটা হবে রিলোকেশন এক্সপেন্স, অর্থাৎ এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে গেলে তো তার খরচ খরচা আছে। প্রত্যেকটা ফ্যামিলিতে একটা করে পুলিশের চাকরি দেওয়া হবে। যারা স্টোন ক্রাশিং এর কাজ করেন তারা এককালীন হয় 50,000 টাকা পাবেন, নতুবা 10,000 টাকা করে প্রতি মাসে পাবেন এক বছরের জন্য। যারা কৃষি জমিতে আছেন তাদেরকে 50,000 টাকা এক লপ্তে দেওয়া হবে। এরপরে হচ্ছে এই যে মাইনিং ইনডিউসড ডিসপ্লেসমেন্ট, রিসেটেলমেন্ট, এইসব সমস্যা তো আছেই। এখন বস্তুত যে কথাগুলো, প্রথম কথা হচ্ছে আমাদের এই যে কোনো কোল মাইন প্রজেক্ট, এটাকে বিশ্লেষণ করতে হবে শুধু ইকোনমিক ভায়াবিলিটির মানদণ্ডে নয়। আজকের পৃথিবীতে পরিবেশ, ক্লাইমেট চেঞ্জ, জলবায়ু পরিবর্তন, এটা এত বড় একটা রিয়াল ইস্যু হয়ে দাঁড়িয়েছে যে আমেরিকার মতো দেশ, যার নতুন প্রেসিডেন্টের নাম ডোনাল্ড ট্রাম্প, এবং যিনি এই ফসিল ফুয়েল নিয়ে কোনো রকম হেলদোল করতে রাজি নন, সেই দেশও ঠিক করেছে তারা ধীরে ধীরে কমিয়ে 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 থার্মাল পাওয়ারের উপর ডিপেন্ডেন্স 19% নিয়ে আসবে। ফ্রান্স বলেছে তারা বন্ধ করে দেবে। এবং এই যে সমস্যাটা, এটা যে শুধু গরিব দেশগুলোকে প্রভাবিত করছে তা নয়, ধনী দেশগুলোকেও করছে। সুতরাং একটা কনসেনসাস তৈরি হয়ে গেছে গোটা পৃথিবী জুড়ে যে আমরা অনেক দেরি করে ফেলেছি, সুতরাং the action must start now. এই পরিপ্রেক্ষিতে যখন একজন মুখ্যমন্ত্রী বুক বাজিয়ে একটি ধ্বংসাত্মক এবং সর্বনাশা প্রকল্পের কথা বলে থাকেন, তখন কি মনে হওয়া উচিত বলে আপনাদের মনে হয়? দয়া করে কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেখুন, coal production of Coal India, which produces the majority of India's coal and is considered the largest coal producer of the world, is projected to further increase 630 million tons in the next 4 years. এই পরিবেশের কারণে আপনারা অনেকে হয়তো জানেন না, দিল্লিতে বদরপুর থার্মাল পাওয়ার স্টেশন বন্ধ করে দেওয়া হয়েছিল এবং সুপ্রিম কোর্টের নির্দেশে। সুতরাং এটাই যখন একটা বাস্তবতা হয়ে দাঁড়াচ্ছে গোটা পৃথিবী জুড়ে, তখন আমাদের এই প্রগতিশীল পশ্চিমবঙ্গে একটা পশ্চাদমুখী প্রকল্প নিয়ে তার চেয়েও পশ্চাদমুখী একটা প্রশাসন ভূতের নৃত্য করবে, এতে অবাক হওয়ারই বাকি আছে। আপনারা দয়া করে একটু অপেক্ষা করবেন, 9টার সময় একটা সাক্ষাৎকার শোনাবো নব দত্তর সঙ্গে আমার কথোপকথন, যিনি এ সংক্রান্ত বিষয়ে যে পরিবেশ কর্মীরা কাজ করেন তাদের মধ্যে অন্যতম। সেখানে তিনি এই পরিবেশ সংক্রান্ত বিপদের কথা সবিস্তারে বলেছেন। আমি তাই সেই ব্যাখ্যায় আমার এপিসোডে গেলাম। অবশ্যই শুনবেন, শুনলে আপনাদের ধ্যান ধারণা আরো একটু পরিষ্কার হয়ে যাবে বলে আমার বিশ্বাস। ভালো থাকবেন, নমস্কার।